দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি Mustafa Aminul Haque আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রের বিভিন্ন অঙ্গকে সংস্কার করার জন্য যে সংস্কার কমিটিগুলো গঠন করেছেন তা অত্যন্ত প্রশংসনীয়। সংস্কার খুবই জরুরি। এর মধ্যে অন্যতম হল নারী সংস্কার কমিশন। নারী সংস্কার কমিশন যেসব প্রস্তাবনা ইতিমধ্যে রেখেছে, এগুলো নিয়ে ইতিমধ্যেই সমালোচনার ঝড় শুরু হয়েছে বিভিন্ন অঙ্গনে। বিশেষ করে ইসলামী রাজনৈতিক অঙ্গন উত্তপ্ত হয়ে উঠছে। পৃথিবীতে বাংলাদেশের নারীদের মতো এত অধিকার, যেটাকে সমান অধিকার বলে, এর চেয়ে বেশি অধিকার পৃথিবীতে কোনো নারী সমাজ ভোগ করে এটা আমার জানা নেই। অধিকার বলতে আমরা কি বুঝি? অধিকার বলতে যদি আমরা মনে করি যে আমি নগ্ন হয়ে চলাফেরা করব, অর্ধনগ্ন হয়ে চলাফেরা করব, আমার যাচ্ছে তাই তা করব, সেটাকে যদি অধিকার বলে তাহলে কিছু সংস্কার করতে হবে, যা আছে তাকে আরো নগ্ন করে দিতে হবে। ইউরোপের বিভিন্ন দেশে পৃথিবীর বর্তমান আধুনিক সভ্যতার আতুরঘর যেটাকে বলা হয় মার্কিন যুক্তরাষ্ট্র, আজ অবধি আমরা লক্ষ্য করেছি সেখানে হিলারি ক্লিন্টনের মতো ভদ্রমহিলা সেখানে প্রেসিডেন্সিয়াল নির্বাচনে উনি জয়লাভ করতে পারেননি, কমলা হ্যারিস সেখানে জয়লাভ করতে পারেননি। অথচ আমাদের দেশে বিভিন্ন সেক্টরে নারীরা অত্যন্ত ভালো জায়গা দখল করে আছে তাদের যোগ্যতা বলে। নারী অধিকার কাহাকে বলে? নারী অধিকার নগ্নপনা নয়, উলঙ্গপনা নয়। নারী সমাজকে তার মর্যাদা দিতে চাইলে তাদের ইজ্জতের সাথে এমনই টাইম করতে হবে যেন তারা ইজ্জতের সঙ্গে চলাফেরা করে। সার্বিকভাবেই তাদের যে রাইট, তাদের রাইটকে প্রতিষ্ঠিত করার জন্য আরও যা যা দরকার দরকার তা করতে হবে। কিন্তু মধ্যরাতের পরে ঢাকা শহরে বিভিন্ন শহরে তাকালে নারী অধিকার কাহাকে বলে আপনারা একটু ঘুরে দেখবেন, এটাকে নারী অধিকার বলে না। আর একটা নারীকে প্রতিষ্ঠিত করতে চাইলে শুধু নারীকে আপনারা নারীকে অধিকার দেবেন এটা হবে না, কারণ এটা একটা চেইন। টোটাল সমাজ ব্যবস্থা যদি উন্নত না হয়, টোটাল সমাজ ব্যবস্থা যদি জ্ঞানীদের হাতে না থাকে, তাহলে কখনোই নারী অধিকার প্রতিষ্ঠিত হবে না। নারী অধিকার প্রতিষ্ঠিত করতে চাইলে টোটাল সমাজকে ভালো করতে হবে। টোটাল সমাজ ভালো করতে চাইলে টোটাল একটা ভালো সরকার চাই, একটা নির্বাচিত সরকার চাই, একটা সুষ্ঠু একটা সরকার চাই, যে সরকার টোটাল সমাজ ব্যবস্থা উন্নয়নের জন্য কাজ করবে। এখানে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। যেখানে শিক্ষা ব্যবস্থা ধ্বংস ধ্বংস করা হয়েছে, সেখানে যদি শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠিত না হয় তাহলে নারী অধিকার কোনো অধিকারই প্রতিষ্ঠিত হবে না। তাই দরকার হলো একটা নির্বাচিত একটা জ্ঞানী এবং শিক্ষিত সমাজ ব্যবস্থা, শিক্ষিত সরকার, যিনি একটা দেশপ্রেমিক সরকার, যারা দেশটাকে সত্যিকার অর্থে একটা উন্নয়নের উচ্চ শিখরে নিয়ে যাবে। আল্লাহ সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।